গ্রাম বাংলার মা দাদিদের রান্নার সেই ঘ্রাণ স্বাদ আমরা সবাই কিন্তু ভালোবাসি। আজকে লাউ চিংড়ি রান্না করছি ঠিক সেই রকমভাবে। রান্নায় যতই আধুনিকতার ছোঁয়া আসুক, গ্রাম বাংলার চিরচেনা সেই মা দাদিদের ঘ্রাণ কিন্তু আমরা ভুলি নাই। আজকে ঠিক ওই রকম সহজ সরল অল্প কিছু উপকরণে লাউ চিংড়ি রান্না করেছি। আমি লাউটা ছিলে নিয়েছি, উপরের খোসাটা আমি ভর্তা বানিয়ে নেই, আপনারা কি করেন জানাবেন। তারপর ফালি করে নিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। লাউ চিংড়ি রান্না করতে গেলে আমরা সাধারণত এভাবে লাউ কেটে থাকি। তারপর চিংড়ি মাছ বেছে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। চুলায় চলে গেলাম, একটা পাত্র বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে ছেড়ে দিলাম পেঁয়াজ কুচি। একটু ভেজে নিয়ে চিংড়ি ছেড়ে দিলাম। চিংড়িটাও পেঁয়াজের সাথে একটু হালকাভাবে ভেজে নেব। চিংড়িটা বাছতেই আহা কি সেই ঘ্রাণ। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এক চা চামচ হলুদ, মরিচ এবং ধনে গুঁড়া। মশলাটা কষাবো না, যেহেতু আদা রসুন বাটা মশলা দেইনি, তাই মশলাটা কষানোর এখানে কোনো প্রয়োজন নেই। লাউটা দিয়ে দিলাম। এখন লাউ চিংড়ি সব মশলা একসাথে এখন একটু সময় নিয়ে কষিয়ে নেব। গরমের মাত্রা কিন্তু দিন দিন তীব্র হচ্ছে। এই গরমে যদি লাউয়ের মতো ঠান্ডা তরকারি খাওয়া যায় তাহলে শরীর পেট দুটোই কিন্তু ঠান্ডা থাকে। লাউয়ে থাকে প্রচুর পরিমাণ পানি এবং ফাইবার, যা শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে। আর লাউয়ের ফাইবার হজম ক্রিয়াকে উন্নত করে। নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব কিছু সময়ের জন্য ঢাকনা। লাউ তরকারি রান্না করতে কিন্তু খুব একটা সময় লাগে না, লাউ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমার কষানোটা হয়ে গেছে। আমি এখন লাউটা সিদ্ধ হওয়ার জন্য এবং ঝোলের জন্য পানি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কাঁচামরিচ। সব কিছু দেওয়ার পর আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়া এবং ঝোলের জন্য। তারপর আবার ঢেকে দিলাম। অফ ক্যামেরায় আমি একবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। এখন ফ্রিজিং করা ধনেপাতা দিয়ে দিব। গরমের দিনে এটা অপশনাল, শীতের দিনে দিলে ভালো হয়। আমি দেওয়ার চেষ্টা করি সব সময়ই। ধনে পাতাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। তারপর আর একটু সময়ের জন্য আমি ঢাকনা দিয়ে দিব, যাতে ধনে পাতাটা লাউ তরকারির সাথে খুব ভালোভাবে মিশে একটা সুন্দর সুঘ্রাণ নিয়ে আসে। রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন দেখার পালা লাউটা কেমন সিদ্ধ হয়েছে এবং আমার লবণের পরিমাণটা কেমন আছে। শুরুতেই লবণটা কম দিলে শেষে আবার লবণটা একবার চেক করে দিতে হয়। এটা কিন্তু রান্নার আরেকটা টেকনিক। এইভাবে তরকারিতে লবণ দিলে কখনোই তরকারির লবণ কম বা বেশি হবে না। তরকারিটা ঠান্ডা হওয়ার জন্য আলাদা একটা বাটিতে আমি বেড়ে নিলাম। লাউ তরকারি ঠান্ডা খেতেই ভালো লাগে। আমার রান্না শেষ হয়ে গেছে। কেমন হয়েছে আজকে রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অনুপ্রেরণা আমার আগামী দিনের কাজের উৎসাহ বাড়বে। যে যেখানেই আছেন অনেক ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।